কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে অত্যন্ত মজাদার এবং আকর্ষণীয় একটি অনুষ্ঠান, ম্যারিড লাইফ পার্ট 2। বলো তো গ্রাম বাংলার বধূ হিসেবে তাকে কেমন লাগছে? বলো কেমন লাগছে? হ্যাঁ, কিরকম নিরীহ কি ভালো দেখাচ্ছে না বলো? বলো সে আসলে খুব নিরীহ ভালো, তার প্রমাণ এখনই পাবা। আমরা তার স্বামীর সাথে ওইটা পরিচিত হই। স্বামী, স্বামী ওইটা এসো স্বামী, স্বামী স্বামী কেন স্বামী স্বামী
মাতাল হয়ে মুইতে দেব দেয়ালে, যা হবে তা দেখা যাবে
পারি
সকালে। বউ বউ মা, মা গেটটা খোলো মা। মা
আমি তোমার বউ না মা?
তুমি তুমি আমার মা।
আমার ঝাঁটা খেন কইরে।
ঝাঁটা না না, তুমি আমার বউ। বউ শোনো শোনো, বউ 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 শোনো, তোমার বউ বউ বউ, তুমি আমার বউ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এতক্ষণ তুমি কোথায় ছিলে?
আমি আমি ওই যে অপুর বোর কাছ ছিলাম।
হ্যাঁ, এই অপুই বাকিটা আর অপুর বউই বাকিটা, আমার ঝাঁটা খেন কই।
অপুর অপুর, আরে না, আর বারবার মারে কেন? আরে আরে অপূর্ব দাদার কাছে ছিলাম, তোমার অপূর্ব দাদা, অপূর্ব দাদার কাছে ছিলাম।
ও শোনা গো, এতক্ষণ তো তোমার মারলাম। আসো আসো না, বস বস বস।
এতক্ষণ তো মায়েরই খালাম, একটু খাতে মাতি দাও নাকি।
হতচ্ছাড়া মিনছে, ঘরে কিছু আছে যে তোমার খাতি দেবো? বাজার ঘাট করে কিছু করো।
আরে আল্লাহ, এখন টাকা পয়সার একটু শর্ট চলছে না, ব্যাপারটা বুঝতেই হবে।
ও টাকা পয়সা তো শর্ট চলবে, তোমার মদ দাড়ি খেলা খাওয়ার বেলায় শর্ট চলে না, আবার আমার শাড়ি কেনার বেলায় খুব শর্ট চলে, তাই না?
আরে শাড়ি আর তাড়ি কি এক জিনিস নাকি? হ্যাঁ, তোমার শাড়ি কিনে দেবো, টাকা পয়সা হলে ঠিকই কিনে আইন দেবো নি, এবার একটু খাতি মাতি দাও আমার।
আচ্ছা আপনারাই বলেন, 1 কেজি মাংস কিনলে 2 পিস যদি ওই খায়, আমি খাইটা কি? আমি খাইটা কি? সেদিন একখান বড় রুই মাছ কিনে আনলো, লেজটা খাইলো ওই, আমার ব্যাগে জুটলো একখানি এক মাথা, কে খায় ওইটা? হ্যাঁ, আমি সেদিন আমার শ্বশুর বাড়ি গিয়ে আমার মা আমাকে বলে, তুই কাটি হয়ে যাচ্ছিস দিন দিন, তুই শুকিয়ে কাটি হয়ে যাচ্ছিস। হ্যাঁ, তো স্বামী তোকে কিছু খেতে দেয় না? হ্যাঁ, তুমি থাকো এক এক, আমি চলে যাচ্ছি।
আরে আল্লাহ, ও আল্লাহ আমার তুলে নাও, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
তুমি আর পারবাও না, আল্লাহ তোমার তুলে নিতেই চায়। ফেরেশতারা বলে অত ভারী জিনিস আমি তুলতে পারবো না, তাই রাগিয়ে দিয়েছে।
আরে আল্লাহ, আমি যাবো কোনে, আমার সব কথাই দোষ, কিছু করলেও দোষ, তাড়ি বাড়ি খালেও দোষ। হ্যাঁ, এই আমার আর এই সংসার জীবন ভাল লাগছে না, এই মনে দুঃখে আমি একটা গান গাইতে চাই। এই আমার গিটারটা কই রে, আমার গিটারটা নিয়ে আয় কেউ, আমার গিটারটা নিয়ে আয়। দাদা তুমি আইসো দাদা।
ভালো ভালো।
মেয়েটার পা পান তাকে দেখো কত বড় বড় লোম, কেরাম গামবুট জুতো দেখো। এই আমার সন্দেহ হচ্ছে বহিরাগত কেউ কিনা।
এ হা হা গো মেয়েরা, তুমি কিডা?
এই বহিরাগত, নিশ্চিত বহিরাগত কেউ। এ কোথাতে আসলো?
কিডা তুমি?
এই এদিকে এসো তো, ওই মাইক রাখো, মাইক রাখো, মাইক রাখো। ওই ওর হচ্ছে নেকাব খোলো তো, কিডা ওইটে দেখা যাক, কিডা ওইটে খোলো, খোলো, কিডা ওইটে, কিডা দেখো, কিডা এটা? হ্যাঁ, ওরে গোপ, গোপালা মেয়ে, আশ্চর্য, গোপালা মেয়ে কিডা এ? ও হা দে দে, এই তুমি সাইজে আইএসে গোপ নিয়ে দেখেছো?
স্যার আমি ইমরান।
তুমি এখানে কি করছো?
স্যার আবেগ ঠেকিয়ে রাখতে পারিনি।
কেন, কি কি সমস্যা তোমার?
স্যার এই সবার বাড়ি একই অবস্থা, বই জ্বালায় আর বাড়ি থাকা গেল না।
ও তুমি তোমার বোধ জ্বালায় চুরি করে মেয়ে সেজে এখানে চলে এসো।
স্যার তাছাড়া উপায় পেলাম না।
আল্লাহ, আমি কত বড় এখনো ধৈর্যশীল বাড়ি আছি। যাই হোক, তুমি কি নিজেকে মেয়ে ভাবছো?
স্যার ট্রান্সজেন্ডার ভাবছি।
ট্রান্সজেন্ডার?
শরীফ থেকে যেমন ধরেন শরীফ থেকে শরীফা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তুমি নিজেকে মেয়ে ভাবতে শুরু করেছো।
জি স্যার, সব জায়গায় মেয়ের অধিকার দেখছি বেশি।
যাই হোক, আমরা চাচ্ছি যে তার জন্য একটা ভালো ছেলে দেখবা, সে নিজেকে মেয়ে ভাবতে শুরু করেছে, ঠিক আছে? তার জন্য একটা ভালো ছেলে দেখবা। যাও যাও।